ডায়ালের উপরে ডেট কাজ সহ করবে, এটা কাটাগুলো রেডিয়াম কাজ করবে। পাঁচটা কালার তো হাতে নেওয়া যাচ্ছে না, তারপর আমি যতটুকু পারি দেখাচ্ছি আপনাদের। যেটা পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে করি। দেখেন এই যে কেসিওর এটা আপনার আমাদের এই প্রথম, এটা পুরা ঘড়িটাই আপনার এই যে দেখেন একবার ইনটেক, এই যে ডিজিটাল এবং অ্যানালগ, ডিজিটাল এবং অ্যানালগ দুইটা কাজ করবে এখানে। এটা দুইটা মডেল আনছি আমি, দেখেন এটার দুইটা মডেল আনছি। হ্যাঁ, কালার যেটা স্ট্যান্ডার্ড কালার আমি সেটাই রাখার চেষ্টা করি। দেখেন আমি আপনাকে ফার্স্ট রানিংয়ে এটার মডেলটা আগে একটু বলে তারপরে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো A M W double eight zero D one A. আর এইটা আপনার আস্তে আস্তে অল বডিটাই আপনার স্টেনলেস স্টিল। দেখেন বডিটা পিছনে দেখেন জাপান মুভমেন্ট একদম লেখাই আছে এটা দেখেন। হ্যাঁ, অনেক কোয়ালিটি একটা প্রোডাক্ট, আল্লাহর রহমতে দুই চার পাঁচ সাত বছর দশ বছর এটা কিছু করতে পারবে না। এই যে ডিজিটাল এবং অ্যানালগ দুইটা এখানে সেট আপ থাকবে টাইম। আর অল বডি স্টেনলেস স্টিল, দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। পিছনের শেপটা দেখাও, দেখেন ফুল বডি স্টেনলেস স্টিল। এই একটা মডেল দেখাইলাম এবং পাশাপাশি আপনাদের আরেকটা মডেল আমি দেখাচ্ছি। এটা এই মডেলটা দেখেন, এটাও ডিজিটাল অ্যানালগ। এটা দিচ্ছে হলো আপনার প্লেনের উপরে বডিটা এবং মালের গ্লেজটা শাইনিংটা দেখেন কত সুন্দর, এবং এইরকমই থাকবে, যত মুছবেন ততই চিকচিক করবে। এটা ওয়াল বডি স্টিল। আচ্ছা, এরপর এটা দেখেন আপনার, এটাও আপনার আস্তে আস্তে ডিজিটাল অ্যানালগ, দুইটা টাইম আস্তে আস্তে এটা। এই যে এই প্রথম আপনার কেসিওতে আমরা আনছি, এটা কেসিও কোম্পানি আনছি, এটা নতুন, এটা ডিজিটাল অ্যানালগ। এই যে দেখেন অল বডি স্টেনলেস স্টিল, আল্লাহর রহমতে দুই চার পাঁচ সাত দশ বছর ইউজ করবেন, অক্ষয় জিনিস এগুলো, এমন একটা জিনিস। ব্যাক সাইডটা দেখেন, প্রতিটা ঘড়ি ওয়াটার রেজিস্ট্যান্ট এবং দুই বছর করে গ্যারান্টি পাবেন। এই যে দেখেন W eight seven zero D এটার মডেল। আচ্ছা, এখন আমি আপনাদের এটার সাথে একটা কথা বলি। এই ঘড়িটা দেখেন, এটাতে আপনার ডেট কাজ করবে, আর এটা সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এর উপর, এটা অল বডি স্টেনলেস স্টিল, ঠিক আছে। আর এটার কালার দিচ্ছে হলো তিনটা। এটার মডেলটা দেখেন M T P B D zero two D. এটার কালার দিচ্ছি হলো তিনটা কালার। এটা হলো আপনার ব্লু ডায়ালের উপরে, আর একটা হলো আপনার সাদা ডায়ালের উপরে, আর আরেকটা হলো এটা, এই যে দেখেন পুরো স্টিলটা দেখাচ্ছি আমি খুলে, দেখেন মালের কালারটা দেখেন এবং ফিনিশিংগুলো দেখেন, একদম স্টিল তো স্টিল, স্টিল এমন একটা জিনিস পুরো চিকচিক করবে এটা। আর কফি কালার একটা, এই যে দেখেন, হুম দেখছেন, এটা তিনটা কালার আনছি। ব্যাক সাইডগুলো দেখেন, প্রতিটা ঘড়ি আমাদের দুই দুই বছর করে কোম্পানির ওয়ারেন্টি, এবং ফুল স্টিল ইঞ্জি স্টিল, লকটা পর্যন্ত এটা স্টিলের। হ্যাঁ, এটা মডেলটা বলছি না, হ্যাঁ এটাতে তিনটা কালার দিলাম দেখেন।
পরবর্তীতে দেখেন ক্যাসিওর একদম আপডেট একটা ডিজাইন। এটা আমাদের পাঁচটা কনোগ্রাফের কালার আসবে। কনোগ্রাফ কিন্তু অনেকে বলে শুধু কনোগ্রাফ, সেই কনোগ্রাফ কি হয়, শুধু ষাট সেকেন্ড মুভমেন্ট করবে, কিন্তু আমাদের এগুলো হলো আপনার সম্পূর্ণ ভিতরে থাকবে হলো আপনার বার কাজ করবে, ডেট কাজ করবে, টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করবে। অনেকগুলো কনোগ্রাফ শুধু ষাট সেকেন্ড অ্যাক্টিভ মুভ করবে, কিন্তু এগুলোতে আপনার সবগুলো প্রতিদিন তারিখ চেঞ্জ হবে, প্রতিদিন বার চেঞ্জ হবে। এবং এটাতে আমরা পাঁচটা কালার আনছি, পাঁচটা কালার আগে দেখেন, এটা মডেল আমি বলতাছি, দেখেন পাঁচটা কালার দেখেন, পাঁচটা কালার দেখাই, তারপরে মডেল নাম্বারটা বলতাছি। এটা ক্যাসিও একদম নিউ কালেকশন এগুলা দেখেন, এবং পাঁচটা জনপ্রিয় একটা কালার এবং সৌন্দর্য। এটা মডেলটা আগে বলি, তারপরে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনার। এটা মডেল আসতেছে M T P one three seven four D. আচ্ছা, এটার আপনার পাঁচটা কালার আমি বলছি আপনাকে। এইখানে দেখেন, এইখানে কাজ করবে কিনা, এই যে দেখেন, এই যে আপনার বারগুলো, এই যে তাকান একটু বড় করে দেখাও, এই যে বার ঘুরতেছে দেখেন, চেঞ্জ হচ্ছে, ঘুরবে দেখেন, টোয়েন্টি ফোর আওয়ার্সে এটা চেঞ্জ হবে, ঘন্টায় পাঁচ মিনিট করে চেঞ্জ হবে দেখেন, ঠিক আছে। কোনো রকম দুই নাম্বার আইটেম হবে না, প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং দুই বছর করে কোম্পানি গ্যারান্টি। হ্যাঁ, এটাতে আমরা পাঁচটা কালার আনছি, পাঁচটা কালার তো হাতে জায়গা হবে না, একবার ইনটেক কার্টুনের থেকেই আমি দেখাচ্ছি দেখেন। এবং মালের গ্লেজগুলো দেখেন, এটা এমন একটা জিনিস, এটা হাতে পড়লে যে কেউর হাতেই পছন্দের মতো জিনিস পড়তে পারবে, ভালো লাগবে, অনেক দিন লাস্টিং করবে এগুলা, দুই চার পাঁচ দশ বছর ইউজ করা যাবে অনায়াসেই। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, পাঁচটা কালারের ভিতরেই পাঁচটা কালার তো হাতে নেওয়া যাচ্ছে না, তারপর আমি যতটুকু পারি দেখাচ্ছি আপনাদের।
চেনা গ্লাস করে
এবং চেনগুলো দেখাও, এই যে পিছনের চেনগুলো দেখেন, পেছনের চেনগুলো কিন্তু এটা পলিতে লেবেলিং করা, ঠিক আছে। তারপরে এটার উপরে থেকে যতটুকু পারতাছি দেখাচ্ছি দেখেন। যখন আমরা পলিটা খুলবো আরো এটা স্টিল এন্ড স্টিল তো একদম ফুল গ্লেজি অন্যরকম আসবে দেখেন বডিগুলা। প্রত্যেকটার সাথে দুই বছর করে কোম্পানি গ্যারান্টি হবে। হুম হুম দেখাও,
এদিক ঘুরো।
দাঁড়াও ঘুরাইতেছি আমি,
আরে হাতেও জায়গা হয় না।
হাতেও জায়গা হচ্ছে না দেখেন, প্রতিটা কালারই অনেক সুন্দর, অনেক। ঠিক আছে, ডিজাইন দেখাচ্ছি দেখেন, এটাও আমাদের কনোগ্রাফ আসছে, ঠিক আছে। এটাও ডিজাইনটা দেখেন, এটা ওটা তো প্লেন ডিজাইন দেখাইছি, আবার এই যে দেখেন এটা আমাদের, এটাতে চারটা কালার আনছে, এই যে দেখেন এক দুই তিন চারটা কালার, এই চারোটা কালার পলিটা খুলে দেখাচ্ছে, এই যে দেখেন এটাতে চারটা ডিজাইনের চারটা কালার আনছে। এটা মানে আল্লাহর রহমতে ক্যাসিওর অল কালেকশন আমাদের ডিজাইনগুলো পাবেন আপনি, এমন কোনো আইটেম নাই যে এখন আর পাবেন না। নেভি ফোর্সের যেমন আমি দিছি ভিডিও সব পাচ্ছেন, এখন এইগুলো ক্যাসিওতে সব এভরিদিন যা আছে। এই যে দেখেন এটার, এটা পুরা গ্লেজটাই অন্যরকম, ম্যাটার বডির ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আপনার একটু আগে যে মডেলটা দেখাইছি সেটাও কিন্তু আমি বলছি আপনার ডেট কাজ করবে, বার কাজ করবে, ঠিক টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করবে, ঠিক এটা তো সেম একই অপশন থাকবে এই যে, ঠিক আছে। এটাতে আপনার চারটা কালার দিলাম, দেখেন চারটা কালারই।
একটা একটা করে দাও,
আর এটার মডেলটা আস্তে আস্তে দেখেন M T P one three seven five D. আচ্ছা, এইটার চারটা কালার, চারোটা কালার আমি হাতে যতটুকু পারি উঠে দেখাচ্ছি। দেখেন কালার স্টিল, ব্যাক সাইডের স্টিলটা দেখেন, প্রতিটা ঘড়ি ওয়াটার রেজিস্ট্যান্ট, অনেক সুন্দর এবং প্রত্যেকটা ঘড়ি আপনার পরার মতো, মানে চোখ ধাঁধানো প্রোডাক্ট এগুলোকে এক কথায় বলা যায়। দেখাও চারটা কালার, কালারগুলো আর মুখে না বলি, কালারগুলো আপনারা আমার ভিডিওতেই দেখেন, কালারগুলো আপনারা চয়েস করে যেটা পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের মডেল নাম্বার আছে, মডেল নাম্বার দেখে তারপর আমরা প্রাইসগুলো সঠিকভাবে যে প্রাইসটা আছে ঠিক সেটাই নেওয়ার চেষ্টা করব। কারণ অনেক সময় ভিডিওতে আমাদের দুইশো বেশিও দেওয়া লাগে, অনেক সময় কমও দেওয়া লাগে। ঠিক আপনারা মডেল বলবেন, সেই মডেল অনুযায়ী আমরা ওয়েবসাইট দেখে তারপর আপনাদের সঠিক দাম যেটা আছে, যাতে আপনারা না ঠকেন, সেইভাবে আমরা দামটা বলার চেষ্টা। কিছু প্রোডাক্ট দেখাবো, তার আগে আবারও বলি, আমাদের প্রতিটা আপনার অফিসিয়াল আপনার এই যে ওয়ারেন্টি কার্ডগুলো থাকবে, দেখে নেবেন। প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ড থাকবে, দুই বছর করে আপনার ওয়ারেন্টি কার্ড থাকবে, ম্যানুয়াল থাকবে এবং পাশাপাশি আপনি এটা বক্স পাবেন, অফিসিয়াল বক্স পাবেন। এই যে দেখেন এরকম বক্সও পাবেন। এটা প্রত্যেকটা ঘড়ির সাথে আমাদের ওয়ারেন্টি কার্ড থাকবে এবং অফিসিয়াল বক্স থাকবে দুই বছর করে গ্যারান্টি সহ। আচ্ছা, নেক্সট আরেক এবং খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এখানে দুইটা ডিজাইন দিচ্ছি, দেখেন দুইটা ডিজাইনের ভিতরে এটার কালারটা দেখেন, দুইটা কালার দিলাম, এটা দেখেন, এটা মডেলটা দেখেন খুবই সুন্দর। আর এই যে ঘড়িগুলো দিচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা ঘড়ি কিন্তু বড় সাইজের, একটু ডায়ালগুলো সুন্দর, মানে স্ট্যান্ডার্ড একটা সাইজ।
পলিটা খোলো,
আবার আমাদের এই যে এখানে তাকাও, এখানে ভিডিও দাও, এখানে কেসিও কিন্তু আমাদের ছোট ডায়ালগুলো অনেক ডিসপ্লে দেওয়া আছে, যেমন আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে। এখন আপনাদের দিচ্ছি হলো বড় ডিজাইনগুলো এবং কেসিওর যে কনোগ্রাফগুলো। এবং এই ডিজাইনটা দেখেন, এটা ব্লু ডায়ালের উপরে ডেট কাজ সহ করবে, এটা কাটাগুলো রেডিয়াম কাজ করবে। দেখেন এটা দুইটা কালার দিচ্ছি, দেখেন মডেল আলাদা মনে হয়।
একই মডেল
হুম, এই যে এটা দেখেন, এটা স্টিলটাও দেখেন, প্রত্যেকটা স্টেনলেস স্টিল এবং অনেক অনেক দিন ইউজ করা যাবে ভাই। কেসিও সম্বন্ধে আমাদের এত কিছু বলা লাগবে না, এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, আর এটার মডেলটা দেখেন, এটা মডেল আসতেছে হলো আমাদের M T P B D zero one D.
one.
হ্যাঁ, এটা দুইটা কালার দিচ্ছি, দেখেন কালারটা দেখাও, দুইটা কালারই সুন্দর। চেনগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, যত মুছবেন ততই শুধু গ্লেজই আসবে এরকম এমন ডিসিশন। আর দুই বছর করে ওয়ারেন্টি, এটা তো বারবারই বলতাছি, এবং সঠিক জিনিসই পাবেন আপনারা আল্লাহর রহমতে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, এটা আমি অনেক সময় অনেক আগের ভিডিওতে একটা বা দুইটা কালার দিচ্ছি, এখন তিনটা কালার এটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এই যে দেখেন তিনটা কালারই দিচ্ছি এটা। এটা দেখেন এই ডিজাইনটা একবার ইনটেক, প্রত্যেকটা কার্টুন কার্টুন প্রোডাক্ট আমাদের আসছে এখন, প্রতিটাই আপনি প্রোডাক্ট পাবেন। দেখেন এটাতে তিনটা কালার দিলাম দেখেন। আর এই এই ঘড়িটা খুবই সুন্দর, এটা ফিটনেসটা খুবই সুন্দর, পাতলা ডিজাইন এবং ম্যাট এবং ডাইরেক্ট গ্লেজিয়াল স্টাইল, সেটা আপনার এখানে কম্বিনেশন করা আছে দেখেন ডিজাইনটা, ঠিক আছে। এই যে দেখেন, এটা তিনটা কালার দিলাম। স্টিলের পিছনের ব্যাক সাইডটা দেখেন।
Japan
হ্যাঁ, প্রত্যেকটা ঘড়ি জাপান মুভমেন্ট আমাদের এগুলা, এবং প্রতিটা ঘড়ি আল্লাহর রহমতে পরবেন ভাই, একদম মন মতো পড়তে পারবেন, সেই জিনিস আমি দিচ্ছি আপনাদের আল্লাহর রহমতে। এটাতে তিনটা কালার দিলাম দেখেন। আর এটার মডেলটা দেখেন, এটার মডেল আসতেছিল M T P one three one four D.
one four
হ্যাঁ, আবারও বলি, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়েবসাইট রেট আছে, রেট দেখে যতটুকু সম্ভব সঠিকভাবে সেটাই রাখার চেষ্টা করবো। প্রাইস মডেল নাম্বারটা শুধু দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। পরবর্তীতে আরেকটা ডিজাইন আমরা দিচ্ছি দেখেন, এটা আপনাদের এই ডিজাইনটা আমি আপনাদের আগে ব্লুটা দিছি, এখন এটা নতুন করে আমার ব্ল্যাক ডায়ালও আসছে দেখেন, পাশাপাশি ওইটাও আমি দিয়ে দিলাম ডিজাইনটা। এই যে দেখেন, এইটা অল বডি স্টিল, প্রত্যেকটা বডি স্টেনলেস স্টিল। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা দুইটা কালার দিলাম দেখেন, দুইটা কালারই দেখেন এবং দুইটা কালারই সুন্দর। বডি ডিজাইনটা উপরে তাকান, অনেক সুন্দর দেখেন, প্রতিটাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, স্টেনলেস স্টিল। আল্লাহর রহমতে পাঁচ সাত বছর একটা ইজিলি, অনেকে যদি মনে করেন একটু যত্ন করেন দশ বছরও কিছু করতে পারবেন না, এগুলো এমন একটা জিনিস। আচ্ছা, এটা মডেলটা দেখেন M T P one three zero eight D. হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখাও, প্রত্যেকটা ব্যাক সাইডও আমি দেখাচ্ছি দেখেন, মডেল নাম্বারগুলো দেওয়া আছে দেখেন, প্রত্যেকটা এই লকগুলো পর্যন্ত আপনার স্টেনলেস স্টিল, কোনো রকম এখানে ব্যাসকম কিছু পাবেন না। দেখেন পিছনের গ্লেজগুলো, এগুলো গ্লেজগুলো দেখেন মালের। হুম, মডেল দিছি না?
হ্যাঁ
আচ্ছা, এটারই আবার আপনাকে দিচ্ছি হলো আরেকটা প্রোডাক্ট। এটা একটু আপনার প্রাইসটা আপনার মডেল দেখলেই বুঝতে পারবেন, এটার প্রাইসটা একরকম আসবে, আবার এটার প্রাইসটা আরেক রকম আসবে। এটার মডেলটা দেখেন, এটা ওইটা দিলাম হলো ফুল সিলভারের উপরে, আর এটা হলো আপনার গোল্ডেন সিলভারের সিলভারের উপরে দেখেন, গোল্ডেন অনেকের সময় গোল্ডেন চায়, এই যে গোল্ডেন এবং সিলভারের উপরে, এটার সাথেও ডেট কাজ করবে, এটাও ডেট কাজ করবে, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো। হ্যাঁ, এটার মডেলটা আস্তে আস্তে হলো আপনার M T P one three zero eight S G. আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমি দিচ্ছি, এটা এটা তো গেলই। এই মডেলটার আপনাদের কিছুক্ষণ আগে আমি তিনটা কালার দিছিলাম, এটা আবার দিচ্ছি হলো গোল্ডেন কালারের উপরে, গোল্ডেন এবং ব্ল্যাক ডায়াল, ডেট কাজ করবে শুদ্ধ। দেখেন এই ডিজাইনটা দেখেন গোল্ডেনের উপরে এটা, হুম দেখছেন মালের কালার গুলো দেখেন এবং কোয়ালিটি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট একবারে অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
শাইনিং
ক্যাসিওর দেখেন
চেন
চেনটা দেখেন, চেনের ডিজাইনটা কি সুন্দর ডিজাইন দেখেন। এটার মডেল বললাম না, হুম এটা মডেল হলো M T P one three one four S G.
না
এটা গোল্ডেনের উপরে দিলাম, গোল্ডেন সিলভার। আচ্ছা, এইখানে আরেকটা ডিজাইন দিচ্ছি, দেখেন অনেকে ছোট ডায়াল পায়, এটাও আমার একটা ভিডিও তো দেওয়া ছিল, এখন এটা অনেকদিন পরে আবার হাতে আসলো। দেখেন এটার কালারটা দেখেন, ছোট ডায়ালের ভিতরে কত সুন্দর একটা কালার এটা, মানে ক্যাসিওর এটা একটা খুবই রাজকীয় একটা ছোটখাটোর ভিতরে সবসময় এই ডিজাইনটা জনপ্রিয় একটা ডিজাইন এটা আসতেছে। দেখেন এটা গোল্ডেনের উপরে আপনার ডেট কাজ করবে, গোল্ডেন সিলভার ম্যাট ফিনিশিং। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে জাপান মুভমেন্ট প্রত্যেকটার মধ্যে লেখা আছে, দেখবেন। দেখেন M T P double one eight three G, ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন এটা দেখাই ছোটোর ভিতরে, এটা হলো আপনার ডেট এবং বার কাজ করবে এটাতে। এটার সাইনিংটা দেখেন, বডির উপরের বডির সাইনিংটা স্টিলের, খুবই সুন্দর সিম্পলের ভিতরে এটা ছোট্ট একটা ডায়াল, স্টিলের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। হুম, এই যে দেখেন, দেখছেন অনেক অনেক ভালো লাগে এগুলা প্রোডাক্টটা। আর এগুলো হাতে নিলে পরলে সবসময় এটি ছাড়া আর কোনোটাই ভালো লাগবে না এই ডিজাইনগুলো। আচ্ছা, এটা মডেলটা দেখেন, এটা মডেল আসতেছে M T P one three seven zero D. ক্যাসিওর এটা আমাদের আরেকটা একদম নিউ ভার্সন, এটা একদম ডিজাইনটা দেখেন, ফুল ডিসপ্লেটাই আপনার হোয়াইট এবং ফুল স্টেনলেস স্টিল, এটা ডেট এবং বার কাজ করবে এটাতে। সেম এটা গোল্ডেন দিছিলাম, এখন এটা পাশাপাশি আপনার ফুল সিলভারের উপরে দিলাম। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, ঠিক আছে। এই যে ক্যাসিওর মাল আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন এভেলেবেল আমাদের কাছে। আর এটা মডেলটা হলো M T P one three eight one D. হ্যাঁ, এটা এটা দিয়ে আমি আপনার আজকের মতো এই পর্যন্ত।